আজকে যদি আমার বাবা একটা ছাতা কিনে দিত তাহলে আমাকে এই বৃষ্টির মধ্যে ভিজতে হতো না। আরে বৃষ্টি হইতেছে, চলি আমার বেটাকে এগিয়ে নিয়ে আসি। আরে আজকে তো বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার বেটি আজকেও ভিজে আসবে, চলো ওকে নিয়ে আসি। আরে বেটা আমি তোর কাছে এসেছি, বৃষ্টি হইতেছে, চল চল চল। ভাইয়া আমাকেও নিয়ে চলেন না আপনার ছাতার মধ্যে, আর না হলে আমি পুরো ভিজে যাব আর অসুস্থ হয়ে পড়বো। আরে আমি কি করবো, তুমি ভিজে গেলে তোর বাপকে বলো ছাতা কিনে দিতে। আরে বাবা ছাড়ো একে ভিজতে দাও, চলো ঘরে চলে যাই। চলো বেটি ঘরে, আমি তোমাকে নিতে এসেছি। বাবা আমারও ছাতা চাই, আমি রোজ স্কুল থেকে ভিজে ভিজে আসি তো। ঠিক আছে বেটা আমি ছাতা কিনে দিব, এখন এই তাওয়ালটা মাথায় দাও। বেটা তোর ছাতা ভেঙে গেছে না, আমি তোর জন্য নতুন ছাতা নিয়ে এসেছি, এই নে, আর ওইটা ফেলে দিয়ে আসো। ঠিক আছে বাবা। আরে বেটি দেখ ওর ছাতা ভেঙে গেছে, তো ও ফেলে দিছে, চল তোকে এই ছাতা ঠিক করে দেই তো। এই নে বেটি, হয়ে গেছে তোর ছাতা তৈরি, এখন তুই স্কুল থেকে যাওয়া আসার সময় ভিজবি না, এখন যা। আরে বাবা দেখো ওই দিন যে ছাতাটা ফেলে দিলাম এই মেয়ে তো ঠিক করে ফেলেছে। বেটা তুই এখানেই দাঁড়া। এই মেয়ে দাঁড়াও। হ্যাঁ ভাইয়া, এটা আমার বেটার ছাতা দিয়ে দে, এই ছাতা তো আমার বাবা অনেক কষ্ট করে ঠিক করেছে। আরে তোর বাবা ছাতা ঠিক করেছে তো কি হয়েছে, ছাতা তো আমি ফেলেছিলাম। ভাইয়া তুমি গরিবদের সাথে এসব করতেছো, এসব কিছু আল্লাহ তাআলা দেখতেছে রে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওরে বাবা রে, কমাটা গেল রে। কিন্তু তার আগে তুমি যদি বাবাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে একটি লাইক করে দাও, আর যদি মাকে ভালোবেসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি বাবা মা দুজনকে ভালোবেসে থাকো তাহলে লাইক সাবস্ক্রাইব দুইটাই করে দাও, আর কমেন্টে I love you মা বাবা লিখে যাও। ভাইয়া তুমি গরিবদের সাথে এসব করতেছো, এসব কিছু আল্লাহ তাআলা দেখতেছে রে। বেটা আমাকে মাফ করে দে, সত্যি আল্লাহ সবকিছু দেখে ফেলেছে। এই নে এই ছাতা তুই রেখে দে। ওয়াও নতুন ছাতা, শুক্রিয়া ভাইয়া। গরিবদের সাথে অত্যাচার অবিচার এসব করো না, সবকিছু আল্লাহ তাআলা দেখতেছে।